সৎ পথে সফলতা। একটি শহরে একজন যুবক আব্দুল্লাহ বাস করত। তিনি ছিলেন খুবই ইমানদার এবং সৎ। তিনি তার জীবনে সবসময় আল্লাহর আদেশ মেনে চলতেন। তিনি তার পড়াশোনায় মনোযোগ দিতেন এবং নিয়মিত নামাজ পড়তেন। একদিন তিনি একটি চাকরির ইন্টারভিউয়ে গেলেন। ইন্টারভিউয়ার তাকে বললেন, আপনি যদি আমাদের কোম্পানির জন্য মিথ্যা কথা বলেন, তবে আমরা আপনাকে চাকরি দেব। আব্দুল্লাহ বললেন, আমি কখনোই মিথ্যা কথা বলবো না। আমি আল্লাহর আদেশ মেনে চলি। আমি সবসময় সত্য বলবো এবং সৎ থাকব। ইন্টারভিউয়ার তার সততায় মুগ্ধ হয়ে তাকে চাকরি দিলেন। কয়েক বছর পর আব্দুল্লাহ তার কোম্পানিতে একজন সফল ব্যবস্থাপক হয়ে উঠলেন। তিনি তার সহকর্মীদের সততা এবং ইমানের শিক্ষা দিতে শুরু করলেন। শিক্ষা: সৎ পথে চললে আমরা সফলতা অর্জন করতে পারি। মিথ্যা কথা বলা কখনোই ভালো ফল দেয় না। আমাদের উচিত সবসময় সত্য বলা এবং আল্লাহর আদেশ মেনে চলা।